আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হাতে গোনা সেসব সাহাবীদের একজন যারা দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। মাত্র 2 থেকে 4 দিনার হাতে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন। পরবর্তীতে তিনি বনে যান মদিনার অন্যতম ধনী ব্যবসায়ীদের একজন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
হজরত আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাদ ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভ্রাতৃত্বের বন্ধন করে দেন। সাদ ইবনে রাবিয়া ছিলেন মদিনার অন্যতম ধনী সাহাবী। সাহাবীদের মধ্যে এমন বন্ধন করা হলে এক একজন সাহাবী তার ভাইকে সবকিছু উজাড় করে দিতে প্রস্তুত থাকেন। তারা চাইতেন নিজেরা যতটা সম্পদশালী আছেন অপর ভাইও ততটা সম্পদশালী হোক। তাই হজরত রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই আমার, সবাই জানে যে আমি আনসারদের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি। তোমার সঙ্গে আমার ভ্রাতৃত্বের সম্পর্ক হয়েছে। তুমি কি চাও আমার কাছে? তুমি যা চাইবে আমি তাই দেব। হজরত রাবিয়া তার দ্বীনি ভাই হজরত আউফকে নিজের অর্ধেক সম্পত্তি দিতে চাইলেন, কিন্তু আব্দুর রাউফ ইবনে আউফ বিনয়ের সঙ্গে প্রস্তাবটি ফিরিয়ে দিয়ে বললেন, আল্লাহ আপনার সম্পদে বরকত দিন, আমাকে শুধু বাজারের পথটি দেখিয়ে দিন। হজরত আউফ ছিলেন মদিনার বাজারে একজন আগন্তুক। সেদিন তিনি বাজার পর্যবেক্ষণ করলেন, তারপর সিদ্ধান্ত নিলেন তার সঙ্গে থাকা অতি অল্প দিনার দিয়ে ঘি ও পনিরের ব্যবসা করবেন। আব্দুর রহমান ইবনে আউফের সুযোগ ছিল তার ধনকুবের বন্ধুর কাছ থেকে ঋণ নেয়ার, কিন্তু শুরুতেই ঋণ না নিয়ে তিনি নিজের যা আছে তা দিয়ে ব্যবসা শুরু করেন। এই ব্যবসার নগদ প্রবাহ দ্রুত থাকায় অল্প দিনের মধ্যেই ভালো মুনাফা লাভ করলেন। তখন তিনি বিয়ে করলেন। নতুন শহরে শুরু হলো আব্দুর রহমান ইবনে আউফের ব্যবসা জীবন। ঘি আর পনিরের ব্যবসার পর তিনি ঘোড়ার জিনের ব্যবসা করেন। এই ব্যবসায় সফল হওয়ার পর তিনি ঘোড়ার ব্যবসা শুরু করলেন। তার ব্যবসার অন্যতম সফলতা ছিল তিনি দ্রুত বিক্রি করতেন, অধিক লাভের আশায় পণ্য মজুত করতেন না। এছাড়া তিনি প্রচুর দান করতেন, এমনকি কখনো কখনো তার ব্যবসার মূলধন থেকেও দান করতেন তিনি। মদিনায় হিজরতের পর প্রায় ৩০ বছর জীবিত ছিলেন এই সাহাবী। এই ৩০ বছরে ব্যবসা করে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকের বাজার মূল্যে কয়েকশো কোটি টাকা উপার্জন করেন। এত সম্পদ উপার্জন করতে গিয়ে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ রোজা তো ছাড়েননি, বরং এর পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে প্রায় সব যুদ্ধে অংশ নেন। কোটি টাকার সম্পদ তাকে প্রতারিত করতে পারেনি। যখনই কেউ তার কাছে সহযোগিতা চাইতেন তিনি সহযোগিতা করতেন। এ কারণে দুনিয়াতে থাকতে তিনি জান্নাতের সুসংবাদ পান।
Syed Nowshad, Bijoy TV, news desk.